হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my blog Salmiya Marina Mall beach. তো আজকে আমরা যাইতেছি, ওই যে দেখা যাচ্ছে নাসির স্পোর্টস, তো ওই বিল্ডিংয়ের ভিতরে আছে গোয়িং গ্লোবাল ট্রাভেলস কনসালটেন্স, যারা ইউরোপের লোক পাঠায়। তো আজকে আমরা এখানে যাব, আমি সাথে আছে আলম ভাই, তো ঘোরাঘুরিও করব, তো সাথে থাকুন আপনারা। তো এটা হচ্ছে আল নাসির স্পোর্টস, কুয়েতের ভিতরে অনেক নাম করা জুতার এবং কি কাপড় চোপড়ের দোকান। এইটার উপরে হচ্ছে সেই অফিসটা, দোতলায় গোয়িং গ্লোবাল। তো ওইখানে আমরা যাব কিছুক্ষণ পরে। তো যাওয়ার পরে কি বলে বিস্তারিত সব জানাবো। তো এর নাসির স্পোর্টস। তো ইউরোপে যাওয়ার জন্য প্রথমত লাগবে পাসপোর্ট এবং সিভিল আইডি।
নাসির স্পোর্টস।
তো আল নাসির স্পোর্টস, তো এখানে আমরা ঘোরাঘুরি করতেছি। তো আমরা অফিসে যাব একটু পরেই। তো তার আগে আলম ভাই সে জুতা দেখতেছে, জুতা কিনবে।
এটা ভিডিও ডালে তোমাকে নিয়ে যাবে,
এবং एक हिंदी है इधर, इसका नाम है आरिफ, ये बहुत अच्छा आदमी है।
ये देख लो,
ये हैदराबाद हैदराबाद का बिरयानी जो बनाता है नंबर वन हैदराबादी का आदमी, दम बिरयानी बनाते है, बहुत फेमस है।
यूट्यूब में डालेगा है।
क्या बिरयानी बनाते है भाई, आह। तो वो भी आया आज हम, हम हमारा साथ, तो हम लोग ट्राई करेगा गोइंग ग्लोबल।
ये ब्लॉग के लिए लिया आप लोग,
তো এখন এখানে আমরা যাব, এটাকে আমরা অপেক্ষা করতেছি।
ब्लॉग है ना,
मेरा एक दोस्त, उसका नाम डॉक्टर आशिक फ्रॉम मद्रास, वो आएगा तो हम लोग सीधा ऑफिस के अंदर ही घुस जाएगा इंशाअल्लाह।
जूते तो सब मोह ले गए।
तो हमरा हम लोग उसके लिए वेट कर रहे हैं, आशिक भाई, डॉक्टर आशिक। তো হ্যালো বন্ধুরা, তো এটা হলো মেরিনা মলের ভিতরের দৃশ্য। তো আমরা এখন মেরিনা মলে যাইতেছি। তো এটা হলো কত নম্বর ওটা আমি সঠিক জানি না। তো সামনে যে লেফট সাইডে দেখা যাইতেছে হলো ডক্টর আশিক फ्रॉम मद्रास।
ये मेरा आशिक भाई, डॉक्टर आदमी, डॉक्टर साहब,
ये फार्मेसी के अंदर कितना साल काम किया, बीस साल का एक्सपीरियंस है। ये भी यूरोप जाएगा। और আমার সামনে আছে দুইজন, একটা হলো আলম ভাই, একটা হলো আরিফ। আলম ভাই হচ্ছে বাংলাদেশ চাঁদপুর হাজীগঞ্জ থানা, আর ওইটা হচ্ছে আরিফ হায়দ্রাবাদ দম বিরিয়ানি কা আদমি।
मेरीना बीच।
তো আজকে অফিসে গিয়েছিলাম, তো সাথে আমরা ঘুরতেছিও মেরিনা মলে, বিচে। তো তারা বলতেছে কি একই সিস্টেম, আপনার প্রথম টাকা জমা দিতে হবে সাড়ে তিনশো দিনার। টোটাল তারা টাকা চাইছে তেরোশো পঞ্চাশ দিনার। প্রথম অবস্থা দিতে হবে তিনশো পঞ্চাশ দিনার। তো তিনশো পঞ্চাশ দিনার দেওয়ার পরে আমাদের যখন ওয়ার্ক পারমিট আসবে তখন আমাদের দিতে হবে আরও তিনশো পঞ্চাশ দিনার, এই হলো সাতশো দিনার। আর নেক্সট পেমেন্ট করতে হবে হচ্ছে আমাদের ভিসা হওয়ার পরে, যখন আমাদের ভিসাটা হবে, এম্বাসি ভিসা আমাদেরকে দিবে অ্যাপয়েন্টমেন্ট হওয়ার পর, তখন আমাদের পেমেন্ট করতে হবে বাদ বাকি টাকা। টোটাল হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা রোমানিয়ার জন্য। প্রথমে তিন সাড়ে তিনশো সাড়ে তিনশো সাতশো দিনার, এবং নেক্সট হলো ছয়শো পঞ্চাশ দিনার। এই হচ্ছে টোটাল তেরোশো পঞ্চাশ দিনার রোমানিয়া। টাইম চার থেকে ছয় মাস। আর যদি ভিসা না হয় তাহলে হচ্ছে আমাদের টাকা ব্যাক দিবে হচ্ছে নেক্সট মানে দ্বিতীয় স্টেপ যে টাকাটা দিচ্ছি আমরা, ওই টাকাটা আমাদের রিফান্ড করবে। সাড়ে তিনশো দিনার থেকে আমাদের রিফান্ড করবে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট যদি ভিসা না হয়। আর যদি ভিসা হয় তাহলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হয়ে গেল গা। তো এখন আমরা আসছি মেরিনা মল। তো মেরিনা মল বিচে, তো ওই বোটগুলো ভাড়া দেয়। তো আমাদের সাথে আছে মিস্টার আশিক, ডক্টর ফ্রম মাদ্রাজ। সে অনেক বড় একটা ডক্টর, সালমে এসে জব করে সাল আলসামা ফার্মেসিতে, তাকে অনেক মানুষ চিনে। তো এটা হচ্ছে আরিফ।
ये मेरा कंपनी का आदमी जोहिर का बड़े भाई,
তো আমরা আছি এখন মেরিনা মল। এটা হচ্ছে মেরিনা মলের রেস্টুরেন্ট, এগুলা অনেক ভিআইপি রেস্টুরেন্ট।
तो आप लोग जोहिर को मालूम है।
তো এখানে আমরা ঘুরতে ঘুরতে আসছি এবং ইউরোপের জন্য যা বলেছিলাম।
इधर होटल है, पूरा पूरा होटल, ऊपरे होटल।
তো এখন দেখেন ইউরোপ আসলে হলো কপাল, নসিব, যদি আপনার নসিবে থাকে তো আপনি যাইতে পারবেন।
तो ये लो शिप,
তো আমরা এরপরে তো এখন ঘোরাঘুরি করতেছি, একটু এনজয় করি লাইফে।
ये लो शिप,
তো এটা হচ্ছে মেরিনা মল সালমিয়া। যারা কুয়েত থাকে তারা সবাই চিনে, এটা ফেমাস জায়গা কুয়েতের।
ये पूरा शिप।
অনেক কুয়েতিরা এবং কি আজনবী যারা আছে প্রবাসীরা, তারা এখানে অনেক ঘুরতে আসে।
এই শিপে ঘুরতে যায় মানুষ, পাইলাকা।
বিশেষ করে যখন ছুটি পায় তখন তারা বেশিরভাগ এখানে মানুষ ঘুরতে আসে। তো হলো শিপ, এই শিপগুলো পাইলাকা যায়, ফাইলাকা, যেটা কুয়েতের পুরান কুয়েত। তো এটা হলো শিপ। তো এখানে অনেক মানুষ ঘুরতে যায়। তো এটা হচ্ছে ওইটা ওই ওই যে শিপটা দেখা যাইতেছে, এই শিপটা যায় হচ্ছে ফাইলাকা, পুরান কুয়েত। সমুদ্রের পার হওয়ার পরে একটা মান্তাকা আছে, সেই মান্তাকার নাম হচ্ছে মানে গ্রাম আছে, গ্রামের নামটা হলো ফাইলাকা। এটা অনেক সুন্দর একটা শিপ। তো ওইখানে টিকিট লাগে হলো বাংলাদেশের, এখানকার লাগে পঁচিশ দিনার, বাংলাদেশের কত আসে সই দশ হাজার টাকা। সকাল নয়টা বাজে যাইবো, বিকাল চারটে বাজে চলে আসবো, ট্যুর শেষ। তো একদিন আমরাও যাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের কোম্পানির আরিফ আলম ভাই, ওদের ডক্টর আশিক, वो बहुत अच्छा आदमी है आशिक भाई। तो ये हमको बोला सालमी आ जाओ, अच्छा जगह है भाई साहब। आ, कैसा लग रहा है आशिक भाई? बहुत अच्छा आदमी है, दिल का बहुत अच्छा है। তো এটা হচ্ছে আরিফ আলম ভাই। তো আজকে আমরা ঘুরতে আসছি এবং ইউরোপের জন্য কথা বলতে আসছি। তো আপনি যদি আর এক দেশ আছে, যদি আপনি ইতে দেন, মানে লাটভিয়া দেন, তো লাটভিয়ার জন্য টাকা লাগবে চোদ্দোশো পঞ্চাশ দিনার। প্রথম স্টেপে তারা টাকা নেবে তিনশো পঞ্চাশ দিনার। নেক্সট যদি চার থেকে ছয় মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট আসে, তাহলে টাকা নেবে তিনশো পঞ্চাশ দিনার, এ হলো সাতশো।
इधर आया था।
যদি ভিসা হয় আপনি চাইতে পারেন, তাহলে টোটাল পরে দিতে হবে সাতশো পঞ্চাশ দিনার। যদি ভিসা না হয় তাহলে আপনার ওই সাড়ে সাতশো থেকে যে সাড়ে তিনশো প্রথমে দিচ্ছেন পাসপোর্টের লগে, তো ওইটা আপনি ফেরত পাবেন না।
তো আজকে আইছি মেরিনা মল, তো মেরিনা বিচ। তো এটা অনেক নাম করা জায়গা কুয়েতের ভিতরে। তো এখানে আসছি ঘুরতে, সাথে আছে আমাদের সামা pharmacy doctor, doctor Mohammad Ashik from Madras.
আর বাকি তিনশো পঞ্চাশ টাকা ওইটা রিফান্ড হবে। Ashiq ভাই क्या कर रहा है?
তো এটা আপনি ফেরত পাবেন না।
ওই যে দেখা যাইতেছে।
তো দেখেন সব অফিসে এরকমই বলে, তো কোনো অফিস গ্যারান্টি দেয় না। তারা একটা কথাই বলে যে ভিসা ডিপেন্ড করে এম্বাসির উপরে, আমাদের এখানে কোনো হাত নাই।
আশিক ভাই চলো बीच में जाएगा। खाना खाया तुम?
তো আপনাদের এখানে কোনো হাত নাই, তো পরে রিফিউজ এগুলি যদি রিফিউজ হয়ে যায় তাহলে তো আমাদের লস।
दोपहर में खाना खा के थोड़ा सोया था ना।
তো এই হলো মানে আমি যে কয়টা অফিসে গেছি এরকমই বলে, তো বাকিটা নসিব। তো এর যদি আপনি এগুলা মাইনা দেন তাহলে আপনার নসিব, your lakh. তো এটা হচ্ছে মেরিনা মল। আর যদি আপনি করেন, আর আরও দুইটা অফিস আছে বাংলাদেশের, একটা হচ্ছে মুর্শিদ লন্ডন আর একটা আছে জাকারিয়া ভাই।
समंदर में
তো এদেরটা আপনি ট্রাই করে দেখতে পারেন, এদেরটা আমি ব্লগ বানাবো ইনশাল্লাহ।
तो মেরিনা বিচ,
তো এই হলো সালমিয়া বিচ, দেখেন ওয়াও কি নাজারা হে ভাই সাহেব, সকল মানুষ এখানে গোসল করতে আসছে, কি একটা ফিলিংস, সেম ইউরোপ। আমি তাদেরকে বিশ্বাসই করতে পারছিলাম না প্রথমে। আরো অনেক মানে যেসব ড্রেস পরে আসছে আমাদের বাম, আমার হাতের বাম সাইডে, তো এইসব ভিডিও করতে পারতেছি না মানে। তো এখন আমরা চলে আসলাম মাতামে। তো আমাদের doctor Asif, doctor Ashiq from Madras, वो भैया हम लोग को अभी पार्टी देगा। तो ये है डॉक्टर आशिक, तो ये है उसका, वो इधर ही नाश्ता खाता है, इधर ही लंच करता है, इधर ही डिनर करता है, इसलिए हम लोग इधर लेके आया। तो ये है बिरयानी भी आ गया, ये है मछली बिरयानी, फिश मजबूस, ये হলো চিকেন সিক্সটি ফাইভ।
सालमिया का होटल है। आशिक भाई सिक्सटी फाइव
তো এখন পিকেল, তো এ হলো সালাদা, এ হলো কারি, पापड़।
सुंदर है सर, नंबर लिया सर।
तो आरिफ हम लोग का कभी आएगा ब्रो? ये हलो आलम भाई।
आशिक भाई
तो डॉक्टर आशिक भाई सब खा रहे हैं, कैसा लग रहा है भाई? तो हम हमारा भी आ गया,
आइयो मजबूस
क्या खाना है भाई? ये है मजबूस चिकन,
ये हटाओ, ये हटा के वीडियो लियो।
मजबूस चिकन आ गया, वो आरिफ का भी आ गया।
आइयो।
তো এই হলো আজকের ব্লগ ভিডিও। তো আমরা এজেন্সিও ঘুরলাম এবং খানাও খাইলাম। তো thank you Ashiq ভাই, thank you Ashiq, thank you Alam ভাই।